আমার সাথে taknaf এ যে ঘটনাটি আজকে ঘটে গেছে আমি সেইটারই আপনাদেরকে একটু বলতেছি। যে ওই যে দুইটা ছেলেকে দেখতে পাচ্ছেন, সে আমাকে অনেক আগে থেকে টার্গেট করছে এবং তাদের ইচ্ছা হলো আমার সাথে তারা একটা ধাক্কা লাগাই দিয়ে তাদের ফোনটা ফেলে দিয়ে তারা আমার কাছে অর্থ আদায় করবে। এটা হচ্ছে তাদের মেন এই চক্রের কাজ। এই যে দেখতে পাচ্ছেন তার বাম হাতে ফোন এবং আমি যখন ডান পাশে যখন দাঁড়াইছি, দাঁড়ানোর পরে তারা কিন্তু আমার বাইকের সাথে এসে নিজেরা ইচ্ছা করে হালকা টাচ লাগাই দিয়ে ধাক্কা লাগাই দিয়ে তারপরে এই যে দেখতে পাচ্ছেন বাম হাত থেকে ডান হাতে কিন্তু সে ফোনটা নিলে, নেওয়ার পরে ফোনটা সে ফেলাই দিল এবং বললো কি আমি টাচ লাগাই আমি ভেঙে ফেলছি। আমি আপনাদের দেখাচ্ছি, সে কিন্তু এই দেখেন ওই লোকটা যখন ওই পাশ থেকে বললো তখন সে বাম পাশের হাত থেকে ডান পাশে ফোনটা নিল। নেওয়ার পরে লুকিং গ্লাসে যখন আমার হালকা কোনো রকম লাগছে তখন কিন্তু সে ইচ্ছা করে যে ডান হাত ফোনটা ফেলাই দিল। ফেলাই দেওয়ার পরে পরবর্তীতে আমাকে বলতেছে যে আমি ধাক্কা লাগাই দিছি এবং আমি হয়েছে যে এটা ফেলাই দিছি, আপনি আমাকে এই display কিনে দেন আর না হলে ফোন নিয়ে যান। এটা হলো এই চক্রের মেন কাজ, যে আপনার সাথে যেভাবে হোক তারা একটা ধাক্কা লাগাবে, লাগানোর পরে তারা আপনার সাথে ঝগড়াঝাটি করবে এবং স্থানীয় দেখেন কথা বলতে অলরেডি তারা 4-4 5 জন অলরেডি ম্যানেজ হয়ে গেছে। এই যে একজন দেখলেন, এই একজন, আর এদের এই চক্রের মেন যে সে কিন্তু ওই যে পরে আসছে, ওই যে হালকা দেখতে পাচ্ছেন, আমি ভিডিওর পরে দেখাচ্ছি আপনাদেরকে। আর এই যে তাদের মানে অ্যাটিটিউড দেখেন, মানে তারা যে এই কাজ করতে করতে অভ্যস্ত সেটা তাদের একেবারে বোঝাই যাচ্ছে। পরবর্তীতে কি করব আমি না পেরে তাদের সাথে টুরিস্ট পুলিশের সহায়তা পেলাম না ওই সময় কল টল দিয়েও। পরবর্তীতে আমি তাদের 1000 টাকা দিয়ে আমাকে ওইখান থেকে আসতে হয়েছে। এবং এই বাড়িতে যখন আসছে, আসার পরে ফুটেজ দেখলাম এবং ওইখানে এক বিজিবি অফিসারের সাথে আমি এই জিনিসটা শেয়ার করছিলাম যখন আসার সময়, তখন বললো যে এটা অনেকে এই চক্রের কাজ করে এই ধরনের, আপনার সাথে এটা হয়েছে, আসলে আমরা অনেক আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু টুরিস্ট পুলিশের আমি কোনো হেল্প ওইখানে পাই নাই। এই যে দেখলেন এই ছেলেটা হলো এখানকার মেন চক্রের হোতা।